ফ্রান্স এবং ইউকে থেকে দুইটা নাম্বার থেকে কল এসছে, তারা জিজ্ঞাসা করতেছে মামলার জন্য কোনো টাকা পেয়েছেন কিনা, এই মামলা কতদূর দেখবেন, শেখ হাসিনাকে আপনি চিনেন কিনা, এই কনসিকোয়েন্স ভোগ করতে পারবেন কিনা, আপনার ফ্যামিলি কোথায় থাকে আমরা দেখে নিব, নানাবিধ কথা। আমি এতে ভীত নই। আমি যার পক্ষে মূলত মামলাটা করতে আসলাম, যার মৃত্যুর জন্য, ওনার নাম হচ্ছে আবু সায়েদ। ভদ্রলোক পঞ্চগড়ের একজন রিক্সাওয়ালা ছিলেন। উনি ঢাকাতে এসছেন 2010 সালে। এরপরে উনি বসিলাতে একটা মুদি দোকান চালাতেন। এই মুদি দোকানের পলিথিন কেনার দিন জন্য উনি 19 তারিখ বিকাল 4টার সময় আনুমানিক রাস্তা পার হওয়ার চেষ্টা করছিলেন। এই সময় পুলিশের গুলিতে ওনার মাথার খুলি উড়ে যায়, মাথায় এফোড় ওফোড় হয়ে যায় গুলিতে, এবং ওখানেই উনি মৃত্যুবরণ করেন। পরবর্তীতে এই লাশটা ঢাকায় কোনো রকম পোস্টমর্টেম অথবা কোনো কিছু না করে আনআইডেন্টিফাইডভাবে আপনার পঞ্চগড়ে পাঠিয়ে দেওয়া হয় এবং তাকে শহীদ অথবা অন্য কোনো কিছুতে কাউন্টেড না করেই লোকালি তাকে ওখানে দাফন করা হয়। আমি যখন এই বিষয়গুলো নিয়ে একটু খোঁজখবর করার চেষ্টা করি একজন সাধারণ নাগরিক হিসেবে, আমি দেখলাম যতগুলি হত্যা হয়েছে সবারই কেউ না কেউ আছেন বা সবার নামে মিডিয়াতে কোনো না কোনোভাবে এসেছে বা তারা বিভিন্ন রকম মিডিয়ার অ্যাটেনশন পাচ্ছে, কিন্তু এই ছেলেটাই একমাত্র ব্যক্তি যে যার কথা কেউ কখনো বলেনি। পরবর্তীতে তার ফ্যামিলিতে খোঁজ নিয়ে জানতে পারি যে তারা অত্যন্ত দরিদ্র এবং তাদের ঘরে চাল নাই। আমি তাদেরকে অনুরোধ করেছিলাম যে একজন ঢাকাতে এসে মামলাটা করেন। তো অবশেষে বিবেকের তাড়নায় আর থাকতে না পেরে আজকে এসে খুনি হাসিনার এগেনস্টে হত্যা মামলার জন্য আবেদন করেছি। মামলার প্রধান আসামি শেখ হাসিনা, এরপরে আওয়ামী লীগের সেক্রেটারি ওবায়দুল কাদের এবং তারপরে শেখ হাসিনার খুনি পুলিশ বাহিনী, যারা আসলে এই খুনের এবং যে গুমের, শুধু তাই না, মানে জুলাইয়ের সমস্ত খুনের দায়ভার যে পুলিশ বাহিনীর কাছে, সেই পুলিশ বাহিনীর প্রধান সাবেক আইজিপি, সাবেক ডিএমপি কমিশনার, ডিএমপির সাবেক ডিবির অফিসার যারা ছিল তারা, এবং তিনজন রাজনৈতিক ব্যক্তিত্ব, স্বরাষ্ট্রমন্ত্রী ওবায়দুল কাদের এবং তৎকালীন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আমি বিচার তো হত্যার বিচার সর্বোচ্চ যেটা হয় ফাঁসি, আমি সেটাই চাই। তারপরেও আমার কথা হচ্ছে যে শুধু এই একটা না, জুলাইতে সমস্ত বাংলাদেশে যত মানুষ, যত ছাত্র, যত শিশু, যত বৃদ্ধ, প্রত্যেকের খুনের বিচার চাই। এবং আমি শুরু করলাম, অনেকেই হয়তো ভয় পাচ্ছে শেখ হাসিনার বিরুদ্ধে মামলা করতে চায় না, অনেকেই হয়তো মনে করছে যে তার অনেক ক্ষতি হবে। আমাকে অনেকেই মামলার আগে বলেছিলেন যে তুমি এটাতে যেও না, কিন্তু শুধুমাত্র বিবেকের তাড়নায় যে এই ছেলেটাকে কেউ কোনোদিন অ্যাটেনশনই দিল না, একটা লোক মারা গেল মাথায় গুলি খেয়ে, কেউ কিছু বললো না, গেল না তার বাড়িতে, এই জন্যই আমি এই বিবেকের তাড়নায় মামলাটা করলাম। কারণ আদালতের একটা প্রক্রিয়া আছে, সেই প্রক্রিয়ার মাধ্যমে আগাতে হবে। আদালত থানাকে বলেছে এজাহার হিসেবে গণ্য করে তদন্ত করবে, থানার বিষয়গুলো দেখবে, বাকি প্রক্রিয়া যেটা আছে আমি আপাতত সন্তুষ্ট, কিন্তু আমার প্রত্যয় হচ্ছে আমি একদম শেষ দিন পর্যন্ত এই মামলার রেজাল্ট দেখে ছাড়বো ইনশাআল্লাহ। ফ্রান্স এবং ইউকে থেকে দুইটা নাম্বার থেকে কল এসছে, তারা জিজ্ঞাসা করতেছে মামলার জন্য কোনো টাকা পেয়েছেন কিনা, এই মামলা কতদূর দেখবেন, শেখ হাসিনাকে আপনি চিনেন কিনা, এই কনসিকোয়েন্স ভোগ করতে পারবেন কিনা, আপনার ফ্যামিলি কোথায় থাকে আমরা দেখে নিব, নানাবিধ কথা। আমি এতে ভীত নই, কারণ আমি জানি যে এরকম ভয়ভীতি দিয়েই তারা গত 17 বছর অন্যায়ভাবে এদেশটাকে শোষণ করেছে এবং এতগুলো ছাত্র জনতার মৃত্যু ঘটিয়েছে। আরেকজন আমি যদি মারা যাই কিছু আসে যায় না, কিন্তু শেখ হাসিনাকে বিচারের কাঠগড়ায় আসতে হবে, এটা আমাদের কথা।
এটা আপনাকে যে হুমকি ধুমকি দিয়েছে, আইনের সহযোগিতা আপনি চাইবেন?
আমি এখনও আইনের সহযোগিতা চাওয়ার মতো গুরুত্বপূর্ণ মনে করছি না, কারণ এটা হচ্ছে গিয়ে যে কেউ একটা ফোন নাম্বার তুলে দুটা কথা বিদেশ থেকে বলতেই পারে। আমি যদি আসলেই ফিল করি যে আমার নিরাপত্তার অভাব, আমি অবশ্যই বাংলাদেশ পুলিশের কাছে এটার জন্য সাহায্য প্রার্থনা করব। মানুষের কাছে আবেদন করব, যাদের আত্মীয়, যাদের বন্ধু, যাদের ভাই, যাদের বাচ্চা, যাদের বাবা, যাদের মা মারা গেছে, আপনারা প্রত্যেকে আসুন। এই শেখ হাসিনাকে ভয় পাওয়ার দিন চলে গেছে। সিনা টান করে দাঁড়ান, মামলা করেন। আমরা এই শেখ হাসিনা।
দর্শক, এই হলো বাংলাদেশের এক সংবাদ মাধ্যম দর্শক খবর করেছে। আর আমরা দেখছিলাম দর্শক যে খবরটি মানে আপনাকে দেখালাম, বাংলাদেশে এক বেসরকারি সংবাদ মাধ্যম খবর করেছে। এই প্রথমবার দর্শক, এই প্রথমবার শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশের হাইকোর্টে এক ব্যক্তি মামলা করলেন। আবার দর্শক বলছিলাম, আপনারা নিশ্চয়ই শুনেছেন, বলছিলেন খুনি হাসিনা। দর্শক এই প্রথমবার কিন্তু আপনাদের আবারও জানিয়ে রাখি, এই প্রথমবার যে হাসিনা স্বৈরাচারী শাসক এবং অত্যাচারী শাসক, তার বিরুদ্ধে প্রথমবার মামলা করলো বাংলাদেশের কোনো ব্যক্তি, সাধারণ মানুষ এই প্রথমবার মামলা করলো বাংলাদেশের হাইকোর্টে। দর্শক বলছিল সব প্রয়োজনে সুপ্রিম কোর্টে যাবে, কারণ দর্শক আমরা দেখেছি হাসিনা সরকার জোর করে ক্ষমতায় ছিল, এমনটা দর্শক অভিযোগ যখন উঠছে, আর যে হত্যাগুলো হাসিনার নির্দেশ মতো তারা যারা করেছেন, পুলিশ বা উপস্তর নেতৃত্ব নির্দেশে যেগুলো হয়েছে, তার তো শাস্তি দর্শক বাংলাদেশের মানুষ তারা তো চাইবে। কিন্তু দর্শক এই যে হাইকোর্ট সুপ্রিম কোর্ট এগুলো না, হাসিনার বিরুদ্ধে কোনো মামলা কিন্তু এতদিন হয়নি। কারণ আপনারা সকলেই জানেন 5ই আগস্ট যখন শেখ হাসিনা প্রধানমন্ত্রী, তিনি বাংলাদেশ ছেড়ে পালিয়ে এসেছিলেন বন্ধু রাষ্ট্র ভারতবর্ষ, হিন্দুস্তানে পালিয়ে এসেছিলেন দিল্লিতে। শেখ হাসিনা এসেছিলেন দিল্লিতে নরেন্দ্র মোদী সাহেবের কাছে, আমাদের রাজ্যের আর কি, আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, দামোদর মোদী, তার কাছে কিন্তু পালিয়ে এসছে। আর কতদিন, আর কতদিন তাকে রাখবেন আমাদের নরেন্দ্র দামোদর মোদী, কতদিন তাকে রাখবেন, তার কাছে আশ্রয় রাখবেন কতদিন? আর দর্শক এইসব মামলা টামলা হয়েছে না দর্শক, এখনই বাংলাদেশ মানুষ চাইছে যে হাসিনাকে, মানে তাদের প্রধানমন্ত্রী হাসিনা, শেখ হাসিনা, তাকে বাংলাদেশে ফেরত পাঠানো হোক এবং আইনি প্রক্রিয়া তার বিচার করা হবে। দর্শক যখন এমন মুখে বলা হচ্ছিল, বিভিন্ন স্লোগান দেওয়া হচ্ছিল বা বিভিন্ন সংবাদ মাধ্যম খবর করছিল, কিন্তু হাসিনার বিরুদ্ধে অভিযোগ থাকার পরেও কিন্তু কেউ মানে তার বিরুদ্ধে কেউ মানে বাংলাদেশ হাইকোর্টে বা সুপ্রিম কোর্টে কেউ কেস বা পিটিশন ফাইল করেনি। আর এই প্রথমবার এক যুবক যিনি সাহস দেখিয়েছেন শেখ হাসিনার বিরুদ্ধে স্টেপ নিয়েছেন, তিনি কিন্তু একেবারে হাইকোর্ট করেছেন, বাংলাদেশের হাইকোর্ট, সে হাইকোর্টে কিন্তু তার নামে যে অভিযোগ দায়ের করেছেন, এখনই বলছেন বাংলাদেশের মানুষ, এখনই বলছেন যে হাসিনাকে ভারতবর্ষে নিয়ে আসা, ভারতবর্ষ থেকে নিয়ে আসা বাংলাদেশে হোক, কেন তাকে আশ্রয় দিচ্ছে, কতদিন আশ্রয় তাকে দেবে নরেন্দ্র দামোদর মোদী? আর যখন এই আশ্রয়ের ক্ষেত্রে তারা আসছে, অনেক কিন্তু অভিযোগ আসছে যে একটা খুনিকে আশ্রয় দেবে সরকার, ভাবা যায় এটা? যে তার বিরুদ্ধে এতদিন অভিযোগ ছিল যে তিনি খুন টুন নাকি করেছেন, আর ক্ষমতার জোরে সেখানে বাংলাদেশের ক্ষমতায় ছিলেন, এগুলো অভিযোগ দর্শক হচ্ছিল। কিন্তু এখন যেটা দর্শক হলো, তার বিরুদ্ধে কিন্তু অভিযোগ দায়ের করলেন না, একেবারে হাইকোর্টে তাকে পিটিশন ফাইল করলেন এবং তার বিরুদ্ধে কেস করলেন। এবারে দর্শক আইনি প্রক্রিয়ায় তাদের তদন্ত করা হবে। আর আমার মনে হয় তদন্ত যখন করা হবে, এই শেখ হাসিনা পুরোপুরি কিন্তু একটা জড়িয়ে যাবে বলে আমি মনে করছি দর্শক। কারণ যেভাবে ভিডিওগুলো সব ভাইরাল হচ্ছিল, এক আওয়ামী লীগের এক নেতা বলছে পুলিশকে যে মার মার হ্যান ত্যান, ভাইরাল হচ্ছিল দর্শক। আর যে হাসিনা যে কাজগুলো দর্শক করছিলেন বা তার নেতা মন্ত্রীরা, এতে করে বলা যেতে পারে যখন সাধারণ মানুষ খেপে গিয়ে তাকে পদত্যাগ করতে হয়েছে, কিন্তু তারা চায় যে হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দেওয়া হোক। দর্শক আমরাও চাই কিন্তু যে কোনো অন্যায়কারী অন্যায় করে ভারতবর্ষে তার কোনো আশ্রয় নেই, তাকেও দর্শক আমরা ফেরত দিতে চাই সেখানে, কারণ তাদের দেশের ব্যাপার। যদি কয়েকদিন তিনি এখানে পালিয়ে রয়েছেন, আমিও চাই তাকে ফেরত দেওয়া হোক এবং সেখানে হাইকোর্ট সুপ্রিম কোর্ট তার বিচার করুক। দর্শক বলা হচ্ছিল বেসরকারি গণমাধ্যমগুলো, সরকারিভাবে গণমাধ্যমগুলো 600-র অধিক মানুষ কিন্তু ছাত্ররা মারা গিয়েছে, আর বেসরকারি হিসেবে বলা হচ্ছিল দর্শক হাজারের উপরে আর কি মারা গিয়েছে হাসিনার পুলিশের গুলিতে। দর্শক আমরাও চাই যে একে বেশি দিন ভারতবর্ষে রাখা যাবে না, কারণ এই স্বৈরাচারী শাসন ব্যবস্থা সেখানে পালন করেছিল, এই অভিযোগ কিন্তু এতদিন পাচ্ছিলাম আমরা, কিন্তু তার বিরুদ্ধে কোনো কেস মানে সেখানকার হাইকোর্টে আর কি জমা পড়েনি, এই প্রথমবার জমা পড়লো। দর্শক আমরাও চাই যে হাসিনাকে ফেরত দেওয়া হোক, আইনের মাধ্যমে তারা সেখানকার বাংলাদেশ সরকার বিচার করবে। দর্শক কি বলবেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর চোখ রাখবেন আপনার কণ্ঠ আপনাদের কণ্ঠ ইনসাফ টিভিতে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।